আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করে দেখাবো ichor বা গাছপাঠা যাকে বলা হয় সেই তরকারি। ichor ichor কাঁচা কাঁঠাল তো এই যে এভাবে করে কেটেছি, কাটাটা দেখাইনি, সবাই পারেন সেজন্য আর দেখাইনি। ইঁচড়ের সঙ্গে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর তো যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন একদম এইটুকু তেলেই রান্না করব, অল্প তেল দিব। এই রান্নাটা মূলত আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। আমি সব রান্নাই আমার শাশুড়ির কাছ থেকে শেখা, কোনো রান্নাই আমি আগে পারতাম না, কিন্তু এইটা আসলে আমি যখনই রান্না করেছি সবাই এত বেশি পছন্দ করেছে এই রান্নার স্টাইল বা এই রান্নার স্বাদ যেটা, সেটা আজকে আপনাদের সঙ্গে সামনে এনেছি। আপনারা এভাবে করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। ভালো হবে না, খুবই ভালো হবে। একটু আস্ত অল্প, একদম অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ পরে আমি গুঁড়াটা দিব। আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ রসুন বাটা, ধনে জিরা বাটা, আমি একটু বেশি পরিমাণ দিচ্ছি কারণ ওখানে প্রায় তিন কেজির মতো কাঁঠাল আছে। আর এতটা কাঁঠাল কেন রাঁধছি এটা আমি পরে বলছি। শুকনো ঝালের গুঁড়ো, হলুদ, লবণ দুই চামচ দিচ্ছি, পরে আদাটাও বেশি। আসলে গোশের গোশ রান্না করতে যে মশলাটা লাগে সেই একই জিনিসই লাগে, বরং একটু বেশি লাগে। আর এইটা হচ্ছে নারকেল বাটা। সব মশলা দেয়া কমপ্লিট। এটা একটুখানি কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটা কষাবো। যাও, এই যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা দূর করতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ বেটেছিলাম যেটা, সেইটা। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ichor মানে কাঁচা কাঁঠালটা দিয়ে দিব।
আপনাদের বলে রাখি, আমরা তো পরিবারের মানুষ, ইফতি এখন ঢাকায় থাকে, বর্তমানে পাঁচজন, আরিশা খায় না, কিন্তু এতটা রান্না করছি কেন? আজকে একটা অর্ডার আছে ইঁচড়, আমাদের এক প্রিয় বোন, খুবই পছন্দের, ও হচ্ছে অর্ডার করেছে, অর্ডার না আমাকে অনুরোধ করেছে যে ভাবি আমাকে এটা একটু রান্না করে দিবা, তো সেই উদ্দেশ্যেই রান্না করা।
আর একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে কাঁচা কাঁঠাল কিন্তু এখন পাওয়া দুষ্কর হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কাঁঠালে পাক ধরেছে, বাজারে পাকা কাঁঠাল দু একটা দোকানে দেখা যাচ্ছে। তো ইঁচড় যাদের খুব পছন্দ তারা কিন্তু এখনই খেয়ে নেন, তা নাহলে এই বছর বা এই সিজনে আর কিন্তু পাবেন না। আমি আজকে বাজারে যে দেখছি যে, বা এইখানেও রূপসা সন্ধ্যা বাজার, এইখানেও দু একটা দোকান দেখছি তারা কাঁঠাল কেটে রাখছে, কিন্তু সেগুলো হলুদ হলুদ হয়ে গেছে, পেকে পেকে গেছে। এবং যত যাই বলেন ওই কাঁঠালটা এরকম তরকারি রান্না করে খেতে কখনোই ভালো লাগে না।
মানে তখন এই যে এইগুলো, এই যে এই কি রোয়া বা কোয়া, এইগুলো একদম চুলায় দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাবে, যেটা পাকা ধরছে এরকম শক্ত থাকবে না। তো আমি এখন সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব। এটা হচ্ছে আমি অল্প মানে সিদ্ধ করার জন্য দিচ্ছি, আর ঝোলের পানিটা সম্পূর্ণ আমি নারকেলের দুধ দিয়ে করব। এই যে যে পানি দিয়েছিলাম দেখেন শুকিয়ে গিয়েছে। আর এবার তো নারকেলের দুধ দিয়ে ঝোলের পানি দিব। আর বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু একদম গলে যাবে, একটু আস্ত থাকবে আবার এদিকে নরম হয়ে যাবে, ঠিক সেইভাবে করতে হবে। এই যে সম্পূর্ণ একটা দুধ ঘন করে দুধ করা, এই দুধ বলছি নারকেল ঘন করে দুধ করা, এইটাই দিয়ে দেবো। হুম, এই পানিতেই বাকিটা সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা উঁচু করে দেখি কি অবস্থা। আমি মাঝখানে অবশ্য দুই একবার নেড়ে দিয়েছি, এই তলায় লেগে যাচ্ছিল এই জন্য। এই যে পানিটা পানিটা শুকিয়ে এসেছে। আর দেখি একটুখানি আমি চেক করে দেখি যে সিদ্ধ হয়েছে কিনা। এই যে যেটুকু শক্ত আছে দমে হয়ে যাবে। এখন আমি এই নারকেল এই ইঁচড়টা বা কাঁঠাল রান্নাটা আমি এখন উঠিয়ে ফেলবো। আমার রান্না কিন্তু এখনো কমপ্লিট। এটা নামিয়ে ফেলছি।
দেখেন এখনও কিন্তু একটু পানি পানি আছে। তো ফাইনাল ফিনিশিং কেমন করে দিব, দেখ ইঁচড়ের বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি, তেলের সঙ্গে একটু ঘি আর দিয়ে দিব একটুখানি বাটার। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা বেরেস্তা করব। পেঁয়াজটা খুব ভালো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ইঁচড়টা দিয়ে দিব। চুলোর আঁচ আমি কমিয়ে দিয়েছি, আর সঙ্গে এই যে কয়টা বাড়তি ফ্লেভারের জন্য কয়টা কাঁচা ঝাল দিব। আমাদের স্পেশাল মশলা থাকে, সেই মশলাগুলো একটুখানি দিব। ঠিক এই অবস্থায় আমি পাঁচ সাত মিনিট একদম ঢেকে দিব। পাঁচ সাত মিনিট না, পাঁচ মিনিটের মতো দিলেই হবে, যাতে এই মশলাগুলো, কাঁচা ঝাল, কাঁঠাল, পেঁয়াজ বেরেস্তা, ঘি সব কিছুর গন্ধটা খুব ভালো মতো বসে যায়, ওই জন্য। এবার আমি খুব ভালো মতো মিশিয়ে দেব। একদম লাস্ট মুহূর্ত। এবার একটুখানি বাড়তি একটু স্বাদের জন্য একটু চিনি দেব, খুব সামান্য পরিমাণ চিনি। খেয়ে মানে বোঝা যাবে যে নারকেলের দুধ দিয়ে যে, যে নিজস্ব একটা মিষ্টি, এটা তো আছেই। আর সে এখনকার নারকেল অবশ্যই সেরকম মিষ্টি হয় না। নার কিনে নিয়ে এসেছিল, উপর দিয়ে শুকনা, কিন্তু ভেতরের নারকেল একদমই কাঁচা ছিল। ঠিক ওই জন্য অনেক নারকেল আছে খুব ভালো মিষ্টি থাকে, সেই ক্ষেত্রে চিনি দেওয়ার দরকার হয় না। তারপরেও আমি এই যে এই ধরনের খাবারে একটুখানি চিনি দিই, ইঁচড়, কচুর লতি আমি একটুখানি চিনি দিয়ে রান্না করি, ফ্লেভারটা খুব ভালো হয়। তো এই যে আমার খুব ভালো মতো মিশানো হয়ে গিয়েছে চিনি সমস্ত উপকরণ। এখন যে তেলও ফুটতেছে, মানে শব্দ দেখানো যাচ্ছে না, কিন্তু শব্দ হচ্ছে। আমার তৈরি হয়ে গেল কাঁঠাল চিংড়ির মজাদার ইঁচড়। তো এই যে আমার ইঁচড়ের ফাইনাল লুক। এখন যে আপু আমাকে অর্ডার করেছে আমি তার জন্য বক্স করে ফেলবো। আজকে আমার অর্ডার ছিল ইঁচড় রান্না, চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে। আর যে আপু দিয়েছিলেন তার উপহার, তাকে উপহার হিসেবে আমি এই এইটা হচ্ছে তাকে দিয়েছি। এইটা হচ্ছে কাঁচা আম দিয়ে নারকেলের দুধ দিয়ে ডিম রান্না, মানে ডিমের কোরমা।
ডিমের কোরমা।
সেটা আমি হচ্ছে যারা আমড়া দিয়ে রান্না করেন, আমি এটা কাঁচা আম দিয়ে রান্না করি। এটাও আমার শাশুড়ির রেসিপি। তো এই রেসিপিটা দেখতে চাইলে আমাকে আপনারা কমেন্টসে জানাবেন যে এটা কেমন করে রান্না করেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কাস্টমার আপু যদি খেয়ে ভালো বলে বা তার মন খুশি হয়ে যায়, তাহলে রান্নায় আসবে আমার সার্থকতা। তো সবাই ভালো থাকেন।
তাই বলে মনে করবেন না যে একটা অর্ডার করলে আর একটা ফ্রি, এটা সবসময় চালু থাকবে।
না, এটা হচ্ছে ঘনিষ্ঠ এক আপু, ওই জন্য যে আমি আজকে যা রান্না করছি তাকে সেটা দিয়েছি।
এটা হচ্ছে ভালোবাসা, স্পেশাল ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।